আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবকে নিয়ে একটু কথা বলবো। আমার দেখা মতে বিশ্বের মধ্যে সাংবাদিকরা বিভিন্ন দলের প্রধানের কাছে গিয়ে ধর্ণা দেয় ইন্টারভিউ নেওয়ার জন্য কিংবা সাক্ষাৎ করার জন্য, অথবা কোনো ধরনের যদি প্রস্তাব যদি থাকে, ইনফরমেশন যদি থাকে, উপদেশ যদি থাকে, ওগুলো দেওয়ার জন্য, বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের জামাতের আমির শফিকুর রহমান তিনি গিয়ে বিদেশের যে সাংবাদিকগুলো আছে বাংলাদেশের, এগুলার পিছনে পিছনে ধর্ণা দিচ্ছে। যেমন ধরেন কিছুদিন আগে দেখলাম তিনি আমেরিকার মধ্যে ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসেনের পিছনে পিছনে ঘুরতেছে, তাকে ধর্ণা দিচ্ছে। তার কাছে গিয়ে বলতেছে, তোমরা এখানে থাকো, তোমরা তোমাদের যত রকম ব্যাকআপ ব্যাকআপ লাগে, যত রকমের অর্থনৈতিক সোর্স লাগে, অর্থনৈতিক ব্যাকআপ লাগে তোমাদের ফ্যামিলির জন্য এবং তোমাদের দৈনন্দিন জীবন যাপন করার জন্য, সবগুলো আমরা বহন করব। বিনিময়ে শুধু তোমরা আমাদেরকে, আমাদের দলকে দলকে সাপোর্ট করবে এবং আমাদের দলকে ইঙ্গিত করে আমাদের ভুলগুলা ধরবে না এবং আমাদের দলকে ইঙ্গিত করে মানুষের কাছে হাইলাইট করবে। এর আগে দেখলাম তিনি গণ অভ্যুত্থানের পরে, আগে গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে সাপোর্ট করতো ডক্টর ফয়জুর রহমান, ফয়জুল হক মেবি, তিনি মালয়েশিয়ার মধ্যে থাকতেন, তিনি বিএনপি করতেন। তো তিনি গণঅভ্যুত্থানের পর বুঝতে পারছেন যে তিনি বিএনপি থেকে নমিনেশন পাবে না, তিনি হুট করে সুর পাল্টাইছেন। সুর পাল্টায় কি করছে, জামাতে ইয়া করছে, এই জয়েন করছে। এখন জামাত থেকে মনে হয় ঠাকুরগাঁও কিংবা মাগুরা থেকে তেনাকে নমিনেশন দেওয়া হবে। কিন্তু এর আগে জয়েন দেওয়ার আগেই জামাতের আমির ওনার সাথে গিয়ে তাও মালয়েশিয়ার একটা হোটেলে মিট করেছেন। এটা উনি নিজেই বলেছেন, এই যে ডক্টর ফয়জুল হক নিজেই বলেছেন জামাতের আমির তেনার সাথে গিয়ে একটা হোটেলে মিট করেছেন। উনি এভাবে বিদেশে যে সাংবাদিকগুলো আছেন, ওই সাংবাদিকগুলার যত রকমের ফ্যামিলি ব্যাকআপ আছে, ফ্যামিলি চালানোর জন্য, তার সন্তান সন্ততি স্কুলে পড়ালেখা করার জন্য, লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য যত যত ধরনের অর্থনৈতিক অর্থনৈতিক ব্যাকআপ আছে এগুলা দিয়ে থাকেন। বিনিময়ে শুধু একটা জিনিস চান যে তিনারা জামাতের পক্ষে, জামাতের জন্য প্রচারণা চালাবেন, জামাতকে হাইলাইট করবেন, পাবলিকের সামনে রিপ্রেজেন্ট করবেন। কিন্তু এটা একটা ভালো দিক। এই যেমন ধরেন তিনি শেখ হাসিনাকে ফলো করতেছেন, শেখ হাসিনাও ঠিক তেমনি বিদেশে গিয়ে ধর্ণা দিতেন বিভিন্ন তার দলকে হাইলাইট করার জন্য, তার দলকে রিপ্রেজেন্টেশন করার জন্য। কিন্তু এই দেখেন, এই জন্য সাধারণ পাবলিককে বলে জামাতকে আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিল, ছায়া, শেখ হাসিনার ছায়ার তলে ছিল, এই জন্য জামাতকে তারা এই ধরনের কথাগুলো বলে ব্যঙ্গ করে।